থাকবে না, আপনার WhatsApp একাউন্ট আর থাকবে না। যদিও শুনতে অবাক লাগে, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আমরা ফেসবুক কিংবা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখছি, ওইখানে বলা হচ্ছে আমাদের WhatsApp একাউন্ট নাকি আর থাকবে না। তো এর জন্য অনেকেই আমার ইনবক্সে প্রশ্ন করছে যে ভাই আসলে কি আমাদের WhatsApp বন্ধ হয়ে যাবে? তো তাদের এই প্রশ্নের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি শর্ট আকারে আজকে আপনাদেরকে মূল তথ্যটা জানিয়ে দিব। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। তো আমরা সবাই জানি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু ইদানিং পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তারা আপডেট নিয়ে আসছে। ঠিক তেমনই হোয়াটসঅ্যাপের কিছু নতুন ফিচার এসেছে এবং তারা কিছু আপডেট নিয়ে এসেছে, যার ফলে আমরা যারা পুরনো ফোন ব্যবহার করছি সেই পুরনো মডেলের ফোনগুলোতে এই WhatsApp একাউন্ট আর সাপোর্ট করবে না। তবে হ্যাঁ, আপনাদেরকে সাজেস্ট করব যারা পুরনো মডেলের ফোন ব্যবহার করেন তারা তাদের ফোন থেকে WhatsApp একাউন্ট আপডেট দিবেন না। যদি আপডেট চাই সেক্ষেত্রে আপনারা আপডেট দিবেন না, আর যারা নতুন ফোন ব্যবহার করছেন তারা আপডেট দিবেন, তাহলে আপনার WhatsApp একাউন্ট বন্ধ হবে না। আপনি যদি ওল্ড মডেলের কোনো ফোনে আপনার WhatsApp একাউন্ট আপডেট দেন সেক্ষেত্রে নতুন ফিচার যখন যোগ হবে ওইটা আপনার ওল্ড মডেলের ফোনে সাপোর্ট করবে না, যার ফলে কিন্তু আপনার ওল্ড মডেলের ফোনগুলোতে WhatsApp একাউন্ট চলবে না। তো আশা করছি তথ্যটা আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি, তাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্য চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।